নমস্কার। কবি আরণ্যক বসুর লেখা কবিতা কারা আমার শববাহক। মা, অন্ধকার ক্রমশ সাম্রাজ্য বাড়িয়ে চলেছে, বুঝতে পারছো? আলো ছায়াতে মন্দ ভালোতে আমরা যেখানে অন্তত বেঁচে থাকতাম, আমার লাশ ঘিরে এখন সেখানে দাপুটে আধার। কারা আমার লাশ বহন করছে মা? তাদের তর্জনীয় সংকেত আলো নয়, আধারের রাজ্যপাট ক্রমশ বাড়িয়ে চলেছে। মা গো, অন্ধকার কখন যেন এদেশে রাজপথ আলপথ থেকে শুরু করে আমাদের নিম্নবিত্ত হাড় জিরজিরে বসত পর্যন্ত গিলে ফেলল, বুঝতেই পারলাম না। কোথায় যাব মা? মনে পড়ে ঘর ভোলানো বৈরাগীর গান, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর শৈশব মেয়েবেলা জুড়ে শুনেছি এ গান, তবু এ জন্মের ঘর দুয়ারটুকু, পাহাড় জঙ্গল থেকে রাত মাদলের আভাসটুকুই তো জীবনের ভেতর দিয়ে উকি দিয়ে বারবার জীবনকে ডেকে ডেকে যায় মা। কারা আমার সব বাহক? কারা? কেন আমাদের বারবার মরে যেতে হয়? কারা আমাদের মৃতদেহ এমনভাবে, ব্যাখ্যার অতীত এমনভাবে, অসম্মানের এমনভাবে নিয়ে যায়? কোন স্বর্গে নিয়ে যায় মা? আমার বিস্মিত বিস্ফারিত চোখ দুটো জানতে চায়, কেন অন্ধকার? কত অন্ধকার? কোথায় আলো?